আস্তে শুধু লাইভ দেখে। তো আরো বন্ধুরা তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, যে যেখানে লাইভে জয়েন হওনি। আজকে স্পেশাল আড্ডা, দশমী স্পেশাল আড্ডা, আর কালী পুজোর যে শুভ সূচনা হবে সেই উপলক্ষে আজকে হচ্ছে লাইভ শুরু হয়েছে। তাড়াতাড়ি এসে লাইভে জয়েন হও। আজকে এই যে চলে এসছে আমাদের মেন গায়ক সায়নের ভাই Roni, the one and only, না তুই না, the one and only the singer, বুঝলে? আজকে হবে গানের ধামাকা, তাই তাড়াতাড়ি লাইভ জয়েন করো। যে যে লাইভে জয়েন হতে পারোনি তাড়াতাড়ি লাইভ সেশনটা জয়েন করো। আমাদের বিচিত্রা অনুষ্ঠান আর কিছু সময়ের মধ্যে শুরু হতে চলেছে।
তো এখনই আমাদের
একটা লাইভ পড়ে গেছে আমাদের অলরেডি।
এখনই এখনই এক বড় আর খুব বড় আর সুন্দর বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল।
এখানে রয়েছে কৃষ্ণদা পদর একমাত্র সন্তান।
কয়জন হয়েছে রে? সায়ন জয়েন হয়নি মনে হয়।
দুজন কোথায় দেখাচ্ছে?
তো ওরকম দুজন দেখাচ্ছে।
একজনই দেখাচ্ছে।
কুমার।
আজকে কি গান শোনাবে বলুন?
আজকে দশজন তাড়াতাড়ি জয়েন হয়ে যাও,
আজকে দশজন হলে গান হবে না। সায়ন কিছু বলবি?
কারণ লাইভে ম্যান লাইভে ম্যান জয়েন হবে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি জয়েন করো।
এটা থেট দিচ্ছে মাল, এমনি পালাবে।
হ্যাঁ, গরম দিচ্ছে, তাড়াতাড়ি জয়েন করো, মিষ্টি আওয়াজে বল, তাড়াতাড়ি জয়েন করো।
ওই যে দিয়ে দিলাম, খেলা হবে। তো বন্ধুরা এলো মেলো ঘাটটা মেরে চলে গেল।
কয়জন হয়েছে এসব বলছিস? এত অসুবিধা।
কলেজে ঘাসে ঘাসে হুল্লোড় ক্যাম্পাসে। তো সবার পুজো কেমন কাটলো, দশমী কেমন কাটলো অবশ্যই তাড়াতাড়ি লাইভ চ্যাটে হচ্ছে জানাও। তো আমাদের হচ্ছে এই যে বাড়িটা সাজিয়েছি, একটু দেখাই তোমাদেরকে, লাইটিং দিয়ে সাজিয়েছি ইউটিউবের পেমেন্ট দিয়ে, ফোর্থ পেমেন্ট দিয়ে। এই লাইটিং হচ্ছে গিফট করবো, ঠিক আছে? যে হচ্ছে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকন চিপে আমাদের পরিবারের বন্ধু হয়ে যাবে, তাকে দেওয়া হবে একটা লাইটিং আমাদের তরফ থেকে, বুঝলে?
তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো সবাই, লাইভে জয়েন করো।
তাদের লাইভ জয়েন করো।
First live.
এই তো কি অবস্থা, এই তো আবার কি মানুষ বলে তো ভালো কিছু,
কি এটা
ও যার জন্য কালেকশন করে ওই দেখো ছেলে।
এই তো।
দেখে দেবেন যে গাঁজা ঘর।
হ্যাঁ
কি জানি মানে গাঁজা খেয়ে আমার আমার কোনো টাকা নেই, টাকা তুলতেছে।
টাকা দেখা দুই ভাই মিলে মারে, বুঝলি তো? হ্যাঁ ভাড়া।
রনি দেখে দাও তো তোমার বাড়া।
না, সবার সামনে বের করবো আমি, বের করবো আমি বাড়া, সবাই ভয় ভয় পেয়ে দাঁড়িয়ে যাবে ওখানে।
দুইজন আর কোথায়? তাড়াতাড়ি জয়েন আসো। এ সায়ন পান্ডা তুই বন্ধ কর তো, তুই থাকলে আর কেউ তিন নম্বর হয় না।
কে বলেছে?
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
তোরটা বন্ধ কর, কালকে তোরটা বন্ধ ছিল তো, তোর দেখার দরকার নেই, শুধু অনুভব কর।
তুই তো লাইভের সামনেই রয়েছিস।
তো আজকে সেই হচ্ছে আমাদের বিখ্যাত সেই স্বনাম ধন্য ধন খেকো
হোল কুমার আলু চোদা।
সায়ন গুপ্তা।
লাইটটা দেখ, লাইটটাই ঢোক,
ওকে, দুজন কি বন্ধ করে দিয়েছিস তো?
আমি বন্ধু রনি চলছে।
দুজন দেখাচ্ছে তো, দুইজন এসে গেছে।
আমারটাই চলছে। তো বন্ধু যেই যুক্ত হয়ে থাকো না কেন আমাদের লাইভের সাথে অবশ্যই একটি কমেন্ট করে জানাও
কি কি গান শুনতে চাও, কি গান শুনতে চাও আজকে, কি গান শুনতে চাও আমাদের কমেন্টে তাড়াতাড়ি জানাও। লাইভ সেশন শুরু হয়ে গেছে।
তোমার জন্য স্পেশাল গান, স্পেশাল গান।
আজকে তিনজন সিঙ্গার নিয়ে এসেছি, যেই গান বলবে আজকে সেই গান হবে। দশমী স্পেশাল আজকে, আর দীপাবলির শুভেচ্ছা আগের থেকে জানিয়ে রাখলাম, ঠিক আছে বন্ধুরা? তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। কি দেখছো আমাকে? জানি সুন্দর দেখতে। তিনজন হয়ে গেছে জয়েন। কি গান শুনতে চাও তাড়াতাড়ি আমাদের বলো। কি বললাম? এই মালটা পানৌতি, ঠিক আছে? যে পানৌতি আমাদের চ্যানেলে মুখ উজ্জ্বল, এই যে
আমি চ্যানেলের মুখ উজ্জ্বল করেছি।
মুখ উজ্জ্বল দেখা, মুখ উজ্জ্বল দেখা, দেখা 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 দেখ।
লাইটিং মুখ উজ্জ্বল হয়েছে।
আমার আমার টাকা দিয়ে লাইট লাগানো হয়েছে।
কি বলছে চয়ন গুপ্তা? দুজন হয়ে গেছে, তোকে দেখালে কি জানি কি হয়।
এই জন্য দেখাস না।
তো কি গান শুনতে চাও তাড়াতাড়ি আমাকে কমেন্টে জানাও, কি গান
আরে ম্যানার তোলা।
যেই একজনই আমাদের লাইভ দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাও যে কি গান শুনবা।
শুনবে?
ইরি বোম ফাটালো দেখলি না?
পুষ্পম, ও কি গান শুনতে চাও অবশ্যই কমেন্টে বলো, সেই গানই আজকে করবে আমাদের রনি the
ওই দেখ আবার দেখ হবে।
mic কই আমার?
best singer.
মাইকটা মাইকটা কোথায় গেল আমার?
মাইক মারতে হবে না, এমনি করো।
এই তো মাইক তো এখানেই ছিল।
ওই দেখ নিচে পড়ে গেছে মাইক।
আজকে লাইভ কিন্তু আমরা বেশিক্ষণ থাকতে পারবো না বন্ধুরা, দশ মিনিটের লাইভ হবে আজকে,
আজকে সত্যি দশ মিনিটের লাইভ হবে।
তাই তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও।
রনি গানটা করতে শুরু কর, গানটা।
আর গানটা শুরু করতো। দুই পৃথিবী
तेरे लिए जो दीवाना बन के तेरे लिए, दीवाना बन के तेरी तेरे लिए मैं तेरी ये हो गया, ए, तेरे लिए आ दुनिया बनाऊंगा मैं तेरे लिए, जो दीवाना बन के तेरे लिए।
দেখাবো না তোকে তিন তিনটে
কই কয়জন এসছে?
তিনজন থেকে
তুই কর, গান করতে থাক।
होना मैं तेरी जुदा, ए जागी जागी सोई ये सारी रात तेरे लिए, ओ मीठी मीठी पलकों में ये दुआ तेरे लिए, ए जन्नत सजाई मैंने तेरे लिए, छोड़ दी खुदाई मैंने तेरे लिए, ओ
तेरे लिए तेरे लिए मैंने तेरे लिए छोड़ दी खुदाई मैंने तेरे लिए। ও
जन्नत सजाई मैंने तेरे तेरे लिए। এবার অন্য গান দেখ তো কয়জন
দুই পৃথিবী কর, দুই পৃথিবী
দুই পৃথিবী কিসের চাহিদায় গার মারা, ও আশা
ধোয়াশা ধোয়াশা ভরা
তিন।
ওই রাস্তাতে বাইক নিয়ে যাব তুমি নাড়িয়ে, একসাথে ঝোপে গিয়ে করবো খেলা।
রাস্তা তো
হে দুই পৃথিবী কিসের চাহিদায় বাগানে যা,
দুজন হয়ে পালিয়েই গেছে বাগানে।
এবার এবার
তো পাঁচজন হয়ে গেছে জয়েন। আবার করে এইখানটাইতে, হ্যাঁ অন্য গান দেবে, বাংলা দেবের।
পাঁচজন? সত্যি পাঁচজন?
হ্যাঁ পাঁচজন গান কর, একটা একটা গান হবে এক্ষুনি দেবের, আমাদের সুপারস্টার সিঙ্গার গান করবে, একটু ওয়েট করো।
বল কি কি গান করবো বল? দেবের কি গান করবো
দিন পরে
বল? কি করবো?
তুই কর না যেটা খুশি।
দেবের গান জানি না তো আমি।
দেবের গান জানিস না?
না, ওটা দেবের গান
না
বল তাহলে।
তোকে রডে বেশি বেরোচ্ছে গানটাই কর।
তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, হে তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, তুই হেলান দিবি আমার কোলে, হে আই সজনী বসবি আমার হিরো সাইকেলে, আই সজনী বসবি আমার হিরো সাইকেলে, হে তোকে কোলায় এই রোডে বসিয়ে বেল বাজাবো, তোকে রোডে বসিয়ে বেল বাজাবো, তুই হেলান দিবি আমার এই কোলে।
সাইকেলে
একজন আরে হয়ে যায় জয়েন, হট করে পাঁচজন হয়ে যাচ্ছে বুঝলি তো।
হ্যাঁ, আরে নেটওয়ার্কের জন্য আমার যেমন আজ কুয়াশা পড়ে যাচ্ছে না।
ও অনেক ফোন দেখতে হবে না, তুই আমারটা তো দাদা চলে।
আয় সজনী দেখবি আমার, এই তো চলছে তো। আয় সজনী বসবি আমার হিরো।
আর কি গান আছে? আমি একটা ভালো গান কর, ভালো গান আগের মতো।
বল কি গান করবো? শোন।
আলি মাদাতে আলি
মদদ আলী মদদ।
আলি মাদাত বালি। কজন আছে তো?
আজকে এটা একশো সাতচল্লিশ আট মিনিটে একশো সাতাশি তিনশো আটাত্তরটা সাবস্ক্রাইবার।
ঠিক আছে,
দুই একজন।
পল পল বল রাহা হ্যায়।
নাইস ভিডিও লেগেছে কি আবার একটা দেখি।
এ ওই গানটা কর।
কোনটাই
আমারটা আজকে আটাত্তর সাবস্ক্রাইবার হলো, একশো সাতাশিটা ভিউ।
আবার কি
আজকেরটা যেটা ছাড়লি এখন একটু আগে
এই মাত্র।
এখন?
হ্যালো বন্ধুরা, ও টপে
এ তুই এখন আমি বলবো কি গান কর, আমি বলছি শোন এই গানটা কর,
টপ মানে এটা ট্রেন্ডিং এর বাবা। বল,
মুশকিলে আস গানটা কর।
এই গানটা কর যা।
পারবো না তো এটা আমি।
একজনই দেখছে, আমি
अब तो आदत सी है मुझको ऐसे जीने में,
सी है मुझको हंसे जीने में ओ आ,
जुदा हो के भी
तुम मुझ में कोई
बाकी है
কি করছে?
पलकों में आ।
के आंसू।
দুই পৃথিবী গানটা কর, দুই পৃথিবী, চারজন গান কর, দুই পৃথিবী।
কজন আছে? সুন্দর। দুই পৃথিবী ইউটিউবে চালিয়ে দিচ্ছি।
কিসের
কিসের চাই গায় হাত বাড়াই, হে ধোয়াশা ধোয়াশা ওই রাস্তাতে নেমে গেছি তুমি আমি বাইক নিয়ে জঙ্গলে গিয়ে ওই খেলা হবে বন্ধু।
অনেক গান করে ফেলেছি, সায়নের দিকে ঘুরা এবার।
নিঃস্ব করেছো
এই তো এই তো মোস্ট পপুলার
আমার
তারপর কি?
সিঙ্গার আমাদের মিস্টার চয়ন কুমার।
সে জানে না তুই কি কথা গান করেছিস?
আরে গান তো লজ্জা পাচ্ছিস কি করতে?
দীপ গান করতে করে দে তো, দুইজন হয়ে গেছে।
তখন আমরা একটা অনুপম রায় একটা মোস্ট ডিমান্ডিং একটা সং করতে চলেছি এই মাত্র, ঠিক আছে? তোমরা এই গানটা অনেকেই শুনেছো, অনেক জায়গায় কনসার্টেও শুনেছো। সেইটা আমরা এখন আমরা এই তিনজন মিলে করবো। তো শুনতে থাকো পুরো গানটা, ঠিক আছে? তো রনি শুরু কর, এটাই লাস্ট গান হতে চলেছে।
এটা লাস্ট গান আমাদের হতে চলেছে।
হ্যাঁ
কর কর গান কর।
তো গানটার নাম হলো
বাড়িয়ে দাও
কচুদা।
ভালো ভালো গান, ভালো ভালো গান শুরু কর
শুরু করার আগে আগে শেষ করে দেয়।
তা তুইও কর তাড়াতাড়ি, দশ মিনিট এক সেকেন্ড হয়ে গেছে।
একটা, লিরিক শুরু কর তারপরে।
রনিকে দিয়ে শুরু করা, শেষটা আমি করবো।
তো কর, আর অনুপমটা কি গান বল?
আমি পারবো না তো।
তো ও একটা অন্য গান করুক, তারপর আমি করছি, সেটা বলছি।
ও তুই একটা গান কর, ওদের শেষ করে দেবে।
ও আমি গান করবো তাই তো?
কোলাবরেশন করবো।
কি গান করবো শান বল?
ভগবান যে গান মুখস্থ।
যে গান মুখস্থ আছে। তারা কয়জন আছে লাইভে?
দুইজন
হয়তো একজন আছে।
যাওয়ার বেলা দেখা হলো, তো কথা হলো না, গানটা কর।
যাওয়ার বেলায় দেখা হলো কথা হলো না, এই কি যেন ছিল লিরিক্সটা ভুলে গেছি গানা।
তো ইয়ে তোকে দেখা আছে স্বপ্ন আছে,
হ্যাঁ পারি না।
এই তোকে দেখা আছে স্বপ্ন আছে, এ আছে রাগ আছে প্রেম আছে, সায়নের পিছন মারাটাও আছে, সবই আছে তোমার সাথে। ভুলে গেছিলাম রে।
তো ঠিক আছে, এখন আমরা আমাদের লাস্ট গান শোনাতে চলেছি।
লা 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 লাস্ট গান
এই যে লাস্ট গান দিয়ে।
তো অনুপম রায়ের
এখন
আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব পেলে নষ্ট জীবন, তোমার ওই দুনিয়ার ঝাপসা আলো কিছু সন্ধ্যের হাওয়ায় কাচের মতো, যদি চলে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও, দূরবীনে চোখ রাখবো না না
ও বাবা সিঙ্গার ঝোপে গেল। তো গান করতে পারবি না।
তো আজকে লাইভটা এই পর্যন্ত ছিল, সবাইকে দেখার জন্য অনেক ধন্যবাদ।
না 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 না।